আমার জানো তো নতুন নতুন কোনো কিছুই ট্রাই করতে বেশ ভালো লাগে। ঠিক যেমনটা সেদিন রবিবার ছিল, ভাবলাম মুখরোচক কিছু খাওয়া যায়। অনেক তো দোকান থেকে কিনে পাপড়ি চাট খেয়েছি, তাই আজ ভাবলাম বাড়িতেই পাপড়ি চাট বানানো যাক। কতটা ভালো পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে তো আলুকে সিদ্ধ করে আলুর চাটটা বানিয়ে নিয়েছি, আর তারপর একে একে পাপড়িগুলোকে ভেজে নিয়েছি। এইবার টেবিলে সমস্ত কিছুকে একসঙ্গে সাজিয়ে এইবার প্লেটে বাড়ার পালা। আর যাদের বাড়িতে এরকম ছোট ভাই বোনেরা আছে তারা তো জানে কার কটা বেশি হয়ে গেল, কার কটা কম হয়ে গেল, এই নিয়েই সারাক্ষণ খুনসুটি চলতেই থাকে আমাদের মধ্যে। দাদু, দিদা, বাবা, মা এনাদের দেয়া কমপ্লিট। এইবার আমাদের তিনজনের চলছে জোর কদমে পাপড়ি চাটের প্লেট সাজানো। আমি একদিকে প্লেট সাজাচ্ছি আর আমার ভাই কিন্তু একদিকে তুলে তুলে খাওয়াই শুরু করে দিয়েছে। আসলে ও লোভ সামলাতেই পারছে না। আজকের আমি এই পাপড়িগুলো কিন্তু সম্পূর্ণ আটা দিয়েই বানিয়েছিলাম, তাই তোমরা যারা ট্রাই করবে আটা দিয়েও করতে পারো, খুব ভালো লাগে টেস্টটা খেতে। আর এটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে, তাহলেই কিন্তু এটা পুরো পাপড়ি হবে, না হলে কিন্তু ফুচকা হয়ে যাবে। আমাদের কিন্তু কয়েকটা মোটা হয়ে গেছিলো, তার জন্য ফুচকার মতো হয়ে গেছে। আর তখনই আমার ঠিক একটা কথাই মনে আসছিল যে যখন আমরা বেশ ভালো করে ফুচকা বানাতে যাই তখন আমাদের পাপড়ি চাট হয়ে যায়, আবার যখন পাপড়ি চাট বানাতে যাই তখন আবার ফুচকার মতো হয়ে যায়। মানে সত্যিই কী কনফিউশন ব্যাপার একটা। তো আজকের পাপড়ি চাটটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, প্রায় কিছুটা দোকানেরই মতোই বলতে পারো। খুব ভালো লেগেছিল খেতে, তো তোমরাও ট্রাই করতে পারো। আর কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।
প্রচুর খিদে।